তোমাদের ভাই আরেকটি blog video নিয়ে হাজির হয়ে গেল। আজকের লোকেশনটি ফাটাফাটি, আপনারা আমার সাথে থাকেন এবং এনজয় করতে থাকেন। চলে আসলাম আমরা চিকমান্ডিয়া। চিকমান্ডিয়াতে যেগুলো লোকেশন আছে আপনাদের সাথে আমি শেয়ার করব, তাই চলে আসলাম। তো বন্ধুরা, এটি হচ্ছে মান্ডিয়া, ব্যাঙ্গালোর পড়ে এবং কর্ণাটক পড়ে। তো কর্ণাটকের এই মান্ডিয়া এলাকাগুলো খুব দারুণ। তো চলে আসলাম আমরা আজকে শাটারিং খোলার জন্য। তো কালকে কংক্রিট করে গেছিলাম, আজকে খুলতে চলে আসলাম। তো আবার এগুলো খুলে নিয়ে খুব শিগগিরই আমরা চলে যাব চিকমান্ডিয়া। তো চিকমান্ডিয়ার যে ভিউগুলো আছে অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আপনারা আমার সাথে জুড়ে থাকেন অবশ্যই, এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। তো ব্যাকগ্রাউন্ড ভিউগুলো খুব দারুণ আছে, তো আপনারা আমার সাথে অবশ্যই জুড়ে থাকুন এবং শেষ মুহূর্ত পর্যন্ত দেখুন। একটু ভালো ভালো আপনাদের লোকেশন দেখাবো এবং ব্যাকগ্রাউন্ডগুলি কীরকম এডিটিং হয়েছে অবশ্য আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো এই হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড লোকেশন বন্ধুরা। তো ফাইনালি পুরো গ্রিন দেখাচ্ছে, রিয়েল অরিজিনাল ক্যামেরা থেকে করানো হয়েছে। তো আমার ছোট একটি মোবাইল দিয়ে আমি ক্যামেরা করেছি। তো অবশ্যই বন্ধুরা কীরকম ভিডিওটি হয়েছে তা অবশ্যই লাইক করবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
My God! My God! Wow!
ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা রইল আমার শূন্য ব্লগ থেকে। তো অবশ্য আমি এখন গাড়িতে চড়ে যাচ্ছি। আপনাদেরকে বলেছিলাম যে সেই চিপ মান্ডিয়ে যাব, তো সেখানে আবার আরেকটি বিল্ডিংয়ে আমরা কাজ করব। তো পরবর্তী ভিডিওটি সম্পূর্ণ আপনাদেরকে আরেকটি পার্টে দেখাবো। তো আমি পাবলিকের বিচেও ক্যামেরা ধরি, কিন্তু কথাটা বলতে পারি না। তো প্লিজ আপনারা একটু লাইক করে এবং শেয়ার করে আমাকে পাবলিকের বিচে একটু কথা বলার সুযোগ করবেন। তো অবশ্যই ভালোবাসা দেবেন। দারুণ একটি মন্দির, তো এই মন্দিরটিও মান্ডিয়াতেই আছে। তো চলো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, এবং প্লিজ সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি আগে বাড়তে পারবো না। তো দেখা হবে পরবর্তী ব্লগে। ধন্যবাদ।